50, x square minus root three x plus one equal to zero হলে x square plus one by x square এবং x cube plus one by x কিউবের মান নির্ণয় করো। দেখেন এরকম মান দরকার ক্ষেত্রে আমার যেহেতু প্লাসের x plus one by x এরকম একটা মান দরকার, তো এরকম একটা মান বের করি। X square minus root three x plus one equal to হচ্ছে জিরো। আচ্ছা, দেওয়া থাকলো জিরো। তাহলে আমি কি বলছিলাম, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এই যে এক্স সম্বলিত রাশিটা আমি ওই পাশে নিব, মাইনাস থ্রি এক্স আছে ওই পাশে গেলে কি হবে প্লাস রুট থ্রি এক্স। তাহলে উভয় পক্ষকে আমি এক্স দ্বারা ভাগ করে দিব। তাহলে এক্স দ্বারা ভাগ করলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে x plus one by x, এই যে রুট থ্রি। তাহলে আমি কি মান পাইলাম, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমি পেয়ে গেলাম। তাহলে এখন যেহেতু মান পেয়ে গেছি, তাহলে এখন আমি এই দুইটা মান বের করতে পারবো। তাহলে সুতরাং x square plus one by x square a plus b তার whole square minus two a b, তাহলে এটার মান কত, root three square minus two, তাহলে থ্রি মাইনাস টু ইকুয়াল হচ্ছে কত ওয়ান, থ্রি মাইনাস টু ইকুয়ালটা হচ্ছে কত ওয়ান। এখন আমি কি করব, ওইটার মান বের করবো, x cube plus one by x cube. তাহলে সুতরাং x cube plus one by x cube, তাহলে x cube plus one by x cube সূত্র কি, এ প্লাস বি তার whole cube minus three a b into a plus b, এটা এটা কাটা, এটার মান কত, এটার মান হচ্ছে root three, root three cube minus three into এটার মান কত রুট থ্রি। তাহলে রুট থ্রি কিউব হচ্ছে কি three root three minus three into root three মানে থ্রি রুট থ্রি, তাহলে ইকুয়াল টু হচ্ছে জিরো। তো এটাই হচ্ছে আনসার। ওকে।